আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি? আর এই রাসূলের সিরাতে আমরা কি কখনো রাসূলের পক্ষ থেকে শুনতে পাই যে তিনি নিজের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন? রাসূল করিমের কোরআনী যে চরিত্র, সেই চরিত্রতে আমরা কোথাও খুঁজে পাই না, কারণ কোরআনে যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে নেই, তখন রাসূল একসাথে করে তিনি নতুন একটা ইসলামের সেক্টর তৈরি করতে পারেন না। এটি হচ্ছে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে আমরা জানি। কিন্তু ইতিহাসের আরবের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের হাদিস পড়ে মানুষ কি জানে? তারা জানে ইসলামে প্রবেশ করতে হলেই আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। অথচ কোরআনে কোথাও এই একসাথে এইভাবে লেখা নেই। তো লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। তো আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেনে চলেন, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব মানেন না। কেন মানেন না তিনি? কোরআনের 47 নম্বর সূরা মুহাম্মাদের 18 নম্বর আয়াতে এবং 19 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাহাল ইয়ানযুরুনা ইল্লা সাআতা আন তাআতিয়াহুম বাগতা। আসলে এরা সবাই বিশেষ সময় কেয়ামতের জন্য অপেক্ষা করছে যেন হঠাৎ করে তাদের উপর এসে চাপায়। ফাকাদ জাআ আশরাতুহা ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম। অবশ্য তার লক্ষণসমূহ তো এসেই পড়েছে, সুতরাং যখন তাদের সামনে এসে পড়বে তখন তারা কোত্থেকে কি আর বুঝতে পারবে। আপনার জীবন চিরকাল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে তৈরি করা হাদিস অনুযায়ী কেটেছে। এবার ফেরত আসুন কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে, দেখবেন সেখানে আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ এটি জানার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ কর্তৃক আমাদের সকলকে কি বলছেন 47 নম্বর সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম। সুতরাং তোমার জেনে রাখা উচিত, আল্লাহ ছাড়া আর তো কেউ বিধানদাতা নেই, হুকুমদাতা নেই, আদেশকারী নেই, নিষেধকারী নেই। নিজের ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চাইতে থাকো মুমিন পুরুষ ও নারীদের পক্ষ হতেও। আল্লাহ তোমাদের চলাফেরা ও বসবাসের জায়গা সম্পর্কে বেশ জানেন। তো আপনাকে আমাকে শুধু আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ মানতে হবে। এটি হচ্ছে ইসলামের মুহাম্মাদুর রাসূলুল্লাহর শিক্ষা আমাদের সকলের জন্য। কিন্তু যখন আমরা আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের জীবনী পড়ি, ইতিহাস পড়ি, তখন সেখান থেকে আমরা কি জানতে পারি? সেখান থেকে আমরা জানতে পারি যে আপনাকে Quran মানতে হবে, সাথে হাদিসও মানতে হবে। হাদিসের হুকুমে এমন কিছু হুকুম রয়েছে যেগুলি Quran এর বিরুদ্ধে। তো Quran এর বিরুদ্ধে কোনো হুকুম আপনাকে আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তত মানতে বলেন না। যার জন্য আমরা যদি 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াত দেখি, সেখানে কি বলা হচ্ছে? হুকুম চলবে শুধু আল্লাহ তাআলার। মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এটি হচ্ছে সিরাতে রাসূল করিম। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যেসবের পূজা অর্চনা করা হয় তা যে শুধু কতক নাম, তাও তো তোমরা তোমাদের পূর্বপুরুষেরাই রেখেছ। এসবের সমর্থনে আল্লাহ তাআলার কোনো দলিল প্রমাণ নাজিল করা নেই। আর হুকুম সে তো আল্লাহ ছাড়া আর কারোর হতেই পারে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ হুকুম দিয়েছেন যেন তোমরা একমাত্র আল্লাহকে ছাড়া আর কারোর দাসত্ব না করো। এই তো হচ্ছে সেই চিরস্থায়ী জীবন ব্যবস্থা। কিন্তু অধিকাংশ মানুষ যে তা মোটেই জানে না। এটি আমরা কার কাছ থেকে জানছি? মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ইতিহাস থেকে আমরা যখন জানি, তখন সেখানে দেখতে পাই Quran তো মানতে হবে, সাথে হাদিসও মানতে হবে, সাথে আরো কত কিছু মানতে হবে। তো বিধান একমাত্র আল্লাহ তাআলার চলবে। আল্লাহ তার বিধানে কাউকে শরিক করেন না। 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। আর 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াত মতে সৃষ্টি যার, বিধানও একমাত্র তার, আলা লাহুল খালকু ওয়াল আমরু। এখন আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে, তার সিরাতের মাধ্যম দিয়ে এই আয়াতগুলি জানলাম, তখন আমরা আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের কোন বিধানকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের বাণী আল কোরআনের বিধানের সাথে সংমিশ্রণ করতে পারব না। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি নিজে কি বলছেন, 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত মতে কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, তুমি বলে দাও আমি রাসূল হিসেবে নতুন কোন রাসূল নই। ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন, আমি তো শুধু সেই ওহির অনুসারী যা আমার দিকে করা হয়, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্টেটমেন্ট quran থেকে, সিরাতে রাসূল থেকে। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব 10 জনকে জান্নাতের সুসংবাদ দিয়ে বসেছেন, যেটি quran বিরোধী স্টেটমেন্ট। এখন যারা তাকে মেনে চলে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজ, তারা আল্লাহ তাআলার হুকুমের সাথে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের হুকুমকেও মেনে চলে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন আল্লাহ তাআলার হুকুমের সাথে কাউকে মান্য করা যাবে না। আল্লাহ তাআলার একত্ববাদে যারা অংশীদার করবে তারা শিরিকে লিপ্ত হয়ে যাবে। তো একজন রবের শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম আল্লাহ তাআলার একত্ববাদের ব্যাপারে সবসময় সতর্কতা অবলম্বন করে, কারণ আল্লাহ হলেন সৃষ্টিকর্তা আর আমরা হচ্ছি সৃষ্টিজীব। তো আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব তিনি হলেন সৃষ্টিজীব। তো সৃষ্টিকর্তার হুকুমের সাথে সৃষ্টিজীবের কোনো হুকুম চলতে পারে না।
মুহাম্মাদুর রসুলুল্লাহ কোরআনের সংবিধান কি করেছেন? আপনায় সেটি প্রচার প্রসার করেছেন। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব কি করেন? আল্লাহ তাআলার সাথে নিজেকেও মানুষকে অনুসরণ করার জন্য সম্পৃক্ত করেন। মুহাম্মাদুর রসুলুল্লাহ আল্লাহ তাআলার ব্যাপারে বারবার আমাদেরকে সতর্ক করেছেন যে একত্ববাদ স্বীকার করতে হবে। দ্বীন ইসলামের ব্যাপারে এক নায়কতন্ত্র কায়েমের জন্যই সিরাতে রাসূল এবং কোরআনে কারীম। কিন্তু যখন আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছেড়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দিকে যাবেন, তখন আপনি দেখবেন সেখানে কোরআন বিরোধী অনেকগুলি আমল রয়েছে। যেমন ধরুন 6 বছরের কন্যা শিশুর সাথে বিবাহ করা, এটি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের আমল। 57টি যুদ্ধ করা, এটি তার আমল। 13টি বিবাহ করা, এটি তার আমল। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কখনো এই ধরনের আমল হতে পারে না। নিজ এলাকা থেকে অন্যান্য ধর্মের লোকদেরকে বিতাড়িত করা, এটি তার আমল। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিরাত থেকে আমরা এগুলি পাই না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের ওহী ছাড়া নিজের মন গড়া কোনো বিধান তিনি দিতে পারেন না। অথচ হাজার হাজার বিধান রয়েছে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের পক্ষ থেকে, যিনি একজন সৃষ্টিজীব। রাসূল করিমের কোরআনী ইতিহাস যখন আপনারা পড়বেন, তখন সেখান থেকে জানবেন যে তিনি আল্লাহ তাআলার হুকুমের সাথে কখনো শরিক করেননি, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতেও শরিক করেনি। কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে সুন্নত পড়েন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে হরেক রকমের ইবাদত বন্দেগী তৈরি করে নিয়ে সেগুলি তারা পালন করে চলেছেন। আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারী হয়ে সেটি করতে পারব না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে যত হাদিস গ্রন্থগুলি রয়েছে, কোনোভাবেই সেগুলি মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন দ্বারা সত্যায়িত না। এখন সমাজের যারা মূর্খ শ্রেণীর লোক, তাদেরকে ধর্মের স্পিকার যারা রয়েছে, মণ্ডলীর যারা বক্তা রয়েছে, ভাষণদাতা রয়েছে, তারা তাদের জালে ফাঁসিয়ে সিরাতে রাসূল থেকে দূরে সরিয়ে সিরাতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দিকে নিয়ে গেছে।
আর এই সমাজ তারা তাদের স্পিকার্স এবং তাদের বক্তাদের অধীনস্থ হয়ে জীবন কাটাচ্ছে। কেউ কোনো পীরের সাথে সম্পর্ক রেখে চলেছে, কেউ জামানার ইমামের সাথে, কেউ কোনো বক্তার সাথে, কেউ কোনো বুজুর্গর সাথে, কেউ আসলাফ এবং আকাবির, এদের পিছনে চলে জীবন কাটিয়ে দিচ্ছে। আর এদের জীবন থেকে মুহাম্মাদুর রসুলুল্লাহ আলাদা হয়ে যাচ্ছে এবং এরা সবাই মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবকে মুহাম্মাদুর রসুলুল্লাহ মনে করে চলেছে। আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের বাণী যখন জানতে পারবেন যে 69 নম্বর সূরা আল হাক্কার 40 নম্বর আয়াত মতে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই quran সম্মানিত একজন রাসূলের মুখের বাণী, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাণীগুলো quran থেকে নিচ্ছেন এবং সেই মতে আপনি চলছেন। quran এর যত আদেশ রয়েছে সেগুলি মানছেন, যত নিষেধাজ্ঞা রয়েছে সেখান থেকে আপনি দূরে থাকছেন। কিন্তু যখন আপনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের কথাকে রাসূলুল্লাহর কথা মনে করছেন, তখন আপনি ভ্রূণের শিকার হয়ে কোরআনচ্যুত হচ্ছেন। তো আপনি quran এর মহাসত্য আর জানতে পারছেন না, চিরকাল আপনাকে হাদিসের জালে পড়ে থাকতে হচ্ছে। ধর্মের স্পিকাররা কি করে? তারা মোল্লাতন্ত্রে বিশ্বাসী। আবার আমাদের দেশে যারা বিএনপি এবং আওয়ামী লীগ করেন তারা গণতন্ত্রে বিশ্বাসী, রাশিয়ার লোকেরা সমাজতন্ত্রে বিশ্বাসী, আরবের লোকেরা রাজতন্ত্রে বিশ্বাসী। তো গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র এগুলি ইসলামের কোনো কিছু না, এগুলি সব শিরিকি তন্ত্র। এখন মোল্লাতন্ত্রে রয়েছে কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিরাতের বিপরীত কর্মকাণ্ড। তাই তারা কি করে? মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের বরাত দিয়ে বলে একটি অক্ষর পড়লে 10টি নেকি পাওয়া যায়। এই নেকির পিছনে তারা প্রতিযোগিতা করে। quran কে শুধু তিলাওয়াতের গ্রন্থ বানিয়ে রেখেছে, ধর্মের গ্রন্থ বানিয়ে রেখেছে, আর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে তারা ধর্মের নেতা হিসেবে মানে এবং তারা বলে তিনিই নাকি শেষ নবী এবং শেষ রসুল, যার সমর্থনে quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ একটি বাণীও দেয়নি।
আর এরা যে সমস্ত হাদিসগুলি তৈরি করেছে সে সব হাদিসগুলিতে কিসসা কাহিনীতে ভরা। আর তারা কি বলছে যে এই হাদিসটি অমুক তমুকের কাছ থেকে শুনেছে, তমুক অমুকের কাছ থেকে শুনেছে, আর অমুক মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের কাছ থেকে শুনেছে। তো এই শোনা কথাগুলি তারা মূলত প্রচার করে। আর কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দেয় 26 নম্বর সূরা শুআরা এর 221 থেকে 223 আয়াতগুলিতে, যারা হালু নাব্বিউকুম আলামান তানাজ্জালু শায়াতিন, আচ্ছা আমি কি তাহলে বলে দেব শায়াতিন কাদের উপরে নাজিল হয়? তানাজ্জালু আলা কুল্লি আফাকিন আথিম, শায়াতিন দল নাজিল হয় যারা গুনাহগার এবং যারা শোনা কথার পিছনে থাকে। ইউলকুনা সামা ওয়া আকসারুহুমুল কাযিবুন, যারা শোনা কথাকে প্রচার প্রসার করে তাদের অধিকরা মিথ্যেবাদী। এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের অনুসারীরা ধর্মের বাণিজ্য করে, was মাহফিল করে তারা আজ মানুষকে পথভ্রষ্ট করে চলেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে তারা মানুষকে নিয়ে যাচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দিকে, এবং তারা মনে করে চলেছে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে মেনে চললে সম্ভবত রাসূলের অনুসরণ করা হয়। অথচ আপনি যখন Quran পড়বেন তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে 4 নম্বর সূরা আন-নিসার 80 নম্বর আয়াতে দেখবেন, সেখানে বলা হচ্ছে মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত করল সেই মূলত আল্লাহ তাআলার অনুগত করল। আর 4 নম্বর সূরা আন-নিসার যখন আমরা 150, 151, 152 এই তিনটি আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূল যারা, তাদের শিক্ষার মাঝে যদি আপনি পার্থক্য করেন তো উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এদের ব্যাপারে আল্লাহ বলছেন এরাই হচ্ছে পাক্কা কাফের। তো আজ যারা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানে না, লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ ভিন্ন রূপে করে, এরা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে আছে। এদের থেকে আপনাকে আমাকে সবসময় দূরে থাকতে হবে। আর মনে রাখবেন, আল্লাহ তাআলার islamic কিংডমে একমাত্র আল্লাহ তাআলার হুকুম চলবে।